জানিয়ে দিবেন। আপনাদের যদি ইলেকট্রিক বিষয়ে কিংবা ইউটিউব সম্পর্কে কোনো তথ্য জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি এবং বেল আইকন বাজিয়ে পাশেই থাকুন। আমি রয়েছি আপনাদের সঙ্গে মোহাম্মদ আব্দুর রউফ। নিথুয়া পাথারে নেমেছি বন্ধু রে, ধর বন্ধু আমার কেহ না, ধর বন্ধু আমার কেহ নাই, তোল বন্ধু আমার কেহ নাই। চিকন দুতিখানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে। La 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 la. Someone tried to unlock your device. Please take to check, okay? Hello, welcome, welcome to my live. Thank you so much. আপনি যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্টস করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। Thank you. নিঠুর বন্ধুরে, Welcome, thank you so much সংযুক্ত হওয়ার জন্য। এস কে জিসান হোসেন, আমার নাম মোহাম্মদ আব্দুর রউফ। আপনি কোথায় থেকে বলছিলেন এবং আপনার যদি ইউটিউব সম্বলিত কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টস করুন, কিংবা আপনার ইলেকট্রিসিটি সম্পর্কে জানার থাকলে কমেন্টস করতে পারেন। আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ আব্দুর রউফ। আমি আপনাদের সঙ্গে কথা বলবো এবং কথা বললে ভালো লাগবে। আপনি কোথায় থেকে বলছিলেন জিসান হোসেন?
শেষ, গেছে গেছে। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বকুলের ছন্দে গানেরও আনন্দে, কোথায় হারিয়ে গেলে সে তো জানো না, বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। তুমি বেশ বদলে গেছো, পুরনো পুরনো সৈকতে আর পানসি বেড়াও না। তুমি বেশ বদলে গেছো, পুরনো সৈকতে আর পানসি বেড়াও না। জানি না কোন সাগরের ঝিনুক থেকে একটি চোখের পলক ফেরাও না। তুমি বেশ বদলে গেছো, পুরনো সৈকতে আর পানসি বেড়াও না। হ্যালো বন্ধু, যারা টপে আছেন, টপ ফোর, আপনারা যারা আমার এই লাইভ দেখতে আসছেন না, প্লিজ লাইকটা hide button, like the hide button এবং ফলো করে পাশে থাকবেন। আপনাদের যদি কোনো তথ্য জানা থাকে কিংবা আহ, কথা বলতে চান, অবশ্যই সাবস্ক্রাইব দত্তরি কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি আপনাদের সঙ্গে রয়েছি। আব্দুর রউফ, এক সময় অনেক হোস্টিং করতাম, হোস্টিং করতাম, অনেক কথা বলতাম, কথার তালে তালে অনেক কথা বলে ফেলতাম। তো এখন আর তেমন করে বলা হয় না। যা বলি এখন কেউ যদি কমেন্টস করে তাহলে কথা বলি, আর যদি কমেন্টস না করে তাহলে কথা বলা হয় না। Welcome, welcome to my live. Thank you so much. G D Zia, say hi. Hi G D Zia বলছেন, এই শহরে আবেগের জায়গা কেউ দেয় না, স্বার্থ ছাড়া ভেতরের আহ, ভেতর ঘরের নামটা কেউ লে- লেখে না। ওয়া, অসাধারণ সুন্দর একটা ডায়লগ লিখছেন ভাই। আপনি কি আহ, কবি নাকি? কবির মতো ডায়লগ লিখছেন। Thank you so much M D Zia. এই দুনিয়া নেই তো আর আগেরই মতো, বাইরে গেছে। মানুষ নামের মানুষ আছে, মনের মানুষ নাই। আহ, জিয়া ভাই, thank you so much. আপনি কোথা থেকে বলছিলেন যদি একটু কাইন্ডলি কমেন্টসে বলতেন, তাহলে আপনার কি ইউটিউব চ্যানেল আছে কিনা আহ, সেটাও সেটাও বলতে পারেন। যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে আপনি বলবেন, তাহলে আপনার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দিব। আহ, জাস্ট আপনি আমাকে একটা কমেন্টসে খালি জাস্ট একটু বলবেন যে done, I will subscribe your YouTube channel, এবং আমি আপনার ভিডিওগুলো দেখব। আর যদি ইউটিউব সম্পর্কে যদি কোনো টিপস জানতে চান তাহলে আমাকে বলুন, আমি আপনাদেরকে বলে দিতে পারি যে আপনার কি করলে ইউটিউব চ্যানেলে ভিউ ভালো আসবে, কোন ধরনের ভিডিও আপনার ক্রিয়েট করা দরকার এবং কি কি সেটিং অন করা দরকার। তো জিয়া ভাই, এখানে আসলে স্বার্থ স্বার্থ নাই। যদি আমি হতাম মেয়ে মানুষ তাহলে হয়ে যেত অনেক অনেক কমেন্টস, অনেক লাইক। তো আমি নয় মেয়ে, তাই তো হয় না লাইক। তো এটাই হলো বাস্তবতা। মানুষ আসলে বিপরীত লিঙ্গের দিকে আকর্ষণ থাকে। বিপরীত লিঙ্গ আপনার যদি না থাকে পাশে তাহলে জীবন নাকি বৃথা, জীবন নাকি মেরমেরে তেজপাতার মতো লাগে। তো জীবনটা বেদনার। আমগোর কাশ্যা ভাই বলতো জীবনটা কুত্তা ভাগ্য, পুরুষ মানুষ মানে হলো কুত্তা ভাগ্য। তো পুরুষ মানুষের লাইফে পুরুষ মানুষ আসবে, এটা অস্বাভাবিক, স্বাভাবিক কোনো কিছু নয়। তো ভাই আমার লাইফটা একটু করা, আমার চ্যানেলের একটু রিচ বাড়ানো দরকার, তো সেই কারণে আমি একটু লাইভ প্রোগ্রামে জয়েন হয়েছি। আপনারা যারাই টপে আছেন কিংবা যারা লাইভটা দেখতেছেন, আসুন দুই একটা কমেন্টস করি। কমেন্টস করলে আমি কথা দিলাম, আনন্দ পাবেন, মজা পাবেন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর কমেন্টস করুন, সুন্দর সুন্দর কমেন্টস করলে আমি আপনাদের সঙ্গে রিপ্লাই দিব। তো একটা মেয়ে মানুষ যদি রিপ্লাই দিত হয়তো ভালো হতো, রিচ অনেক বাড়তো। Thank you, thank you so much love react দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই হাইসেন না, এটা হলো রিয়েল কথা। রিয়েল কথা হলো কি যে আপনার মানুষে এখন গোছায় বলা দরকার, এটা আমার লাইফ, সবকিছু বলতে পারি, that's does not matter. তো দুই ইঞ্চি জায়গার জন্য সবাই পাগল, তবে তবে এই বিষয়টা ঠিক নয়। তো মানুষ মানুষের বন্ধু বন্ধু কিংবা আপনার একজন কাছের মানুষ পাওয়া খুব হলো কঠিন। সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, সে আপনার বন্ধু হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার বাবা হতে পারে। জীবনে প্রত্যেকটা মানুষেরই কাছের মানুষ হওয়া দরকার। তো আমি এই এই ইউটিউব থেকে আপনার বেশ কিছু লোকজন পেয়েছি যারা খুব ক্লোজ এবং নিয়ারেস্ট হয়ে গেছে, খুব মানে আপনজনের মতো হয়ে গেছে, যাদের সঙ্গে আপনার কথা হয়। তাদের ইউটিউব চ্যানেল নিয়ে আমি অনেক কষ্টও করছি, পরিশ্রম করছি। কারো কারো চ্যানেল ব্যান হয়ে গেছে, কারো তাদের চ্যানেলগুলো আবার ফেরত আনছি, আবার কেউ রিস্ট্রাকশন আছে কিনা, অনেকেই চ্যানেলের রিস্ট্রাকশন সম্পর্কে জানাই না, এই রিস্ট্রাকশনগুলো কোথায় খুঁজে পাওয়া যায় এবং কিভাবে সলভ করা যায়। ইউটিউব এমনই একটা মাধ্যম, এই ইউটিউবের ভিতরে আপনার অনেক সেটিং রয়েছে, আপনি যদি জানেন তাহলে দেখা যাবে যে ইউটিউবটা অনেক সুন্দর। তো আমি এই অনলাইন বেসিসে আর্নিং এর ক্ষেত্রে আমি সবার জন্য সাপোর্ট করব যে ইউটিউব থেকে আপনি এবং পিওরভাবে আপনি টাকা আর্ন করতে পারবেন, এটাতে খুব ঝামেলা খুব কম। তবে আপনার যদি ক্রিয়েশন এবং create video create, content create এগুলো যদি একটু ভালো মানের হয় তাহলে আপনি হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনার যা যা দরকার আপনি তা তা করতে পারেন। তো ইউটিউব চ্যানেলটা আমি মনে করি যারা স্টুডেন্ট থাকে তাদের, যারা কলেজ কলেজ কলেজে পড়ে, হ্যাঁ কলেজে পড়ে, তারা যদি এই ইউটিউবটাকে একটু কাজে লাগায় তাহলে তাদের যে ইন ফিউচারের যে পড়ালেখা, এই পড়ালেখার খরচটা তার বাবা মার আর দিতে হবে না, তারা এই ইউটিউব থেকে আর্ন করতে পারবে। তাদের হিউজ পরিমাণ আপনার ই থাকে, সময় থাকে, এই সময়গুলাকে মোবাইলে স্ক্রোল ডাউন স্ক্রোল আপ করে না করে এটাকে যদি তারা যদি আপনার ভিডিও এডিটিং করে বিভিন্ন কিংবা ছোট ছোট শর্ট ভিডিও তৈরি করে বন্ধু বান্ধব মিলে চার পাঁচজন মিলে যদি একটা গ্রুপিং তৈরি করে একটা ইউটিউব ভিডিও আপলোড করার চেষ্টা করে শুরু করে, ভালো আর্ন হবে। তো এটার জন্য আপনার বেশি না, হয়তো হাজার বিশেক টাকা দিয়ে একটা ফোন কেনা লাগবে, আর দুটা মাইক্রোফোন, মাইক্রোফোন কিনতে আপনার কত দুই থেকে আড়াই হাজার টাকা লাগতে পারে। তো এই সেট আপ দিয়ে শুরু করে আপনার ইউটিউবিং শুরু করতে পারেন। তো এই ইউটিউব শুরু করলে দেখা গেল যে আপনার পড়ালেখার পাশাপাশি আপনার ওই মেসেঞ্জারে ফাও চ্যাট ম্যাট না কইরা আপনার ইউটিউবে একটু কাজ করলে এটা থেকে একটা আর্নিং আসবে। তো এটার সাথে যদি একটু লাইগা থাকেন, খামাখা পকেটে নেট খরচ করে মানুষের ভিডিও দেখে লাভ কি? মানুষের ভিডিও দেখবেন, আত্মশুদ্ধির দরকার আছে। আমরা ভিডিও দেখি না যেমন বলতে না, মন খারাপ থাকলে আমরা গান শুনি, তারপরে আবার যদি কোনো একটা কাজের জটিল কোনো কাজ যেটা আমার দ্বারা হচ্ছে না, ইউটিউবে একটু ঘাটাঘাটি করি। এই আমারও এরকমই আপনার এই যে আজকে ইউটিউব থেকে ফোন আসছে দুইটা, দুইটা আমার একটা বাইপাস মিটারের ভিডিও আছে, ওনারা চিটাগং থেকে ফোন দিছিল একজন, আরেকজন ফোন দিছিল হলো ঢাকা থেকে। তো তাদের সঙ্গে একটু কথা করলাম, বললাম, কৌশল বিনিময় করলাম। বিনিময় করার পর তাদের যে প্রবলেমটা ছিল তাদের প্রবলেমটা আমার গিয়ে সমাধান করা সম্ভব হচ্ছে না, তো বিদায় তাদের সঙ্গে ফোনে কোঅপারেট করলাম। এনামুল ইসলাম ওকে, হ্যাঁ thank you so much Enamul ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি বিষয় ওকে বললেন সেটা আমি জানি না, তো বিষয়টা বললে খুশি হতাম। আপনি কোথায় থেকে বলছিলেন যদি কমেন্টসে জানান। আর আমার লাইভে তো আপনি তো দীর্ঘ সময় থাকতে পারবেন না, কারণ হলো এখানে তো আপনার চুম্বকত্ব নাই। চুম্বকত্ব যদি থাকতো তাহলে থাকতে পারতেন অনেকক্ষণ, একটা হাসি দিয়ে ক্রাশ খাওয়া একটা ডায়লগ ছেড়ে দিত, হাই ভাইয়া বলে দিত, তাহলে তো ক্রাশ সব ছেলেরাই ফিদা। Thank you so much. আপনি কোথায় থেকে বলছিলেন? Bangladesh. Thank you so much. আপনি কি কাজ করেন বড় ভাই? আমি ইলেকট্রিসিটি নিয়ে কাজ করি। আমি এনামুল ভাই, আপনি কি কাজ করেন? আপনি স্টুডেন্ট নাকি আপনার এমনি অন্য কোনো পেশা রয়েছে? তো এই ইউটিউবটাকে এই ইউটিউবটাকে কাজে লাগান, এই ইউটিউবটাকে সবারই কাজে লাগানো উচিত। এটা কারা ফোন দিল? তো এই ইউটিউবটাকে কাজে লাগান, ইউটিউবটাকে কাজে লাগালে এক সময় কাজে আসবে, এটা আপনার ভালো একটা কাজ করবে। আমার বেশ কিছু চ্যানেল রয়েছে, এই চ্যানেল থেকে আপনার আলহামদুলিল্লাহ কিছু আর্নিং আসে, যে আর্নিংটা আপনার যতটুকুই হোক, আপনার একশো ডলার হোক, আপনার আশি ডলার হোক, নব্বই ডলার হোক, দুইশো ডলার হোক, যতটুকুই হোক, এটা কিন্তু বিশাল একটা সাপোর্ট। আপনি এই বাতাস থেকে টাকাটা আর্ন করতেছেন। তো এদের শর্ত খুব সহজ, শর্ত বেশি না, এদের শর্ত খুব সহজ, অল্প শর্ত, বেশি শর্ত না। এদের শর্ত হলো চার হাজার ঘন্টা watch time hour, one thousand subscriber, that's enough. আর কিছু কন্ডিশন রয়েছে যেগুলো লিগ্যাল কন্ডিশন, এই কন্ডিশনগুলো আপনাকে কপিরাইট ফ্রি থাকতে হবে ভিডিওগুলা। তো এগুলো যদি আপনি যদি করতে পারেন তাহলে দেখা গেল এখান থেকে ভালো একটা আর্ন করতে পারবেন, যেটা উইদাউট প্যারা, প্যারা ছাড়া একটা আর্ন করতে পারবেন। আপনি একটা ভিডিওর জন্য আপনি এক সপ্তাহ ব্যয় করলেন, ব্যয় করার পর এক সপ্তাহ পরে একটা ভিডিও আর্ন করলেন, এটা হলো আপনার অবিনশ্বর, এটা ক্ষয় হবে না। যদি আপনি যদি খারাপ কোনো ভিডিও যদি আপলোড না করে থাকেন, খারাপ কোনো ভাষা এগুলো যদি আপলোড না করে থাকেন, আর আপনার চ্যানেলটা যদি জীবিত থাকে, তো এটা, আর আপনার ভিডিওগুলো যদি সার্চ ইঞ্জিনে আসে তাহলে তো আপনি লাকি, একদম লাকি। আপনার সঙ্গে পাইকারা, আপনার সঙ্গে একজন সরকারি কর্মকর্তারাও পারবে না, চাকরিজীবীরাও পারবে না। আমাদের এখানে দেখেন ওই নাসা ভাই, টাসা ভাই, মামুন ভাই, মুন্না ভাই, এরা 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 ছোট ছোট ভিডিও তৈরি করে এরা আজকে আপনার ওরা পোস্ট দেয়, ওনারা পোস্ট দেয় যে আজকে একটা গাড়ি কিনলাম, কত লাখ টাকা দিয়ে গাড়ি কিনলাম, তিরিশ লাখ টাকা দিয়া। টাকাগুলা ওরা কিছু করে না, তাদের কোনো জব নেই, তাদের কোনো চাকরি নেই, কেউ পড়ালেখা করে, কেউ আপনার কাজে, এটা ওনারা প্রফেশন হিসেবে নিয়ে নিছে।
আর একটু এদিকে আসবেন।
কি লাগে, কি হয়েছে, এদিকে কাছে আসেন।
আর আপ- আপ-
বন্ধুরা সরি, একটা ক্লায়েন্ট চলে আসছিল, তাদের সঙ্গে একটু কথা বললাম এবং এই বিষয়েই করলাম। ভাতিজা তুমি এদিক সেদিক না ঘুরে তো ইউটিউবিং করতে পারো, করো না কেন?
করবো, শুরু করবো, ফার্স্ট ইয়ারটা শেষ করি, ঝামেলা শেষ হোক।
হ্যাঁ, ঝামেলা শেষ করে ইউটিউব করো। আমরা তো তোমার প্রোগ্রাম করছি, তোমার চার পাঁচ জনে মিলা এই ছোট ছোট এই যে ইলেকট্রিক বিষয়ে ছোট ছোট ভিডিও করব, তিন মিনিট চার মিনিটে,
সবাই ইলেকট্রিশিয়ান, রহিম আঙ্কেলও আছে।
সব ইলেকট্রিশিয়ান গো নিয়ে করব, তোমার আব্বারে সব নিয়ে করব।
তো করতে পারেন এখন, এটা ছাড়া ফান্ডিং সবাই করে, এটা করে না।
এটা এটা তোমার এটা তোমার হিউজ পরিমাণ আর্নিং। ওই যে তোমার নাসা ভাই, অমুক ভাই, তমুক ভাই, ওরা যে দেওয়া না, ওরা কিন্তু অনেকটা অনেকটা দুই হাজার ডলার তিন হাজার ডলার পে আউট করে প্রতি মাসে।
হ্যাঁ, আর্নিং তো অনেক, এটা জানি। আমিও শুরু করবো ইনশাল্লাহ, মোটো ব্লগিং করার ইচ্ছা আছে আমার।
হ করো, অটো ব্লগিং করো, করতে পারো, টপিক ভালো। দেখো লাইভে আছে হইলো সাতজন, একজনও কমেন্টস করে না। বেডি মানুষ হইলে কমেন্টস করতো, শয়তান বেড়ারা। একটু রিলস দরকার তোমার। কিছু রিলস ছাড়ছিলাম, ওইগুলা ভালো ভিউ হইতাছে আর কি। কয়েকদিনে কয়েকদিনে ভালোই, কয়েকদিনে প্রায়
ভাইগা থাকতে হয়, এটা সহজে একবার উঠে গেলে একটা ভিডিও, এরপরে আর
কয়েকদিনে তাও আট ডলার না নয় ডলার ইনকাম হয়েছে,
তো ভালো ইনকাম হচ্ছে, নয় ডলার অনেক ভালো।
নয় ডলার ইনকাম হয়েছে। তো এটারে আমি আবার যদি এই যে এক মাস একটু লাইভ টাইপ করি না, তাহলে চ্যানেলটা মানে পুনরুজ্জীবিত হইব আর কি। লাইভ করলে এটার ইমপ্রেশন অনেক থাকে বেশি।
দেন আপনার তখন ক্যামেরা কোয়ালিটিও ইমপ্রুভ হয়েছে।
হয়, এটাতে ভিডিও রেকর্ডিং করলে ভালো ভিউ হয়। আমার চ্যানেলের একটাই সমস্যা, ভিডিও ভাইরাল হইতে সময় লাগে হলো এক বছর। যেদিন ছাড়ছি এক বছর পরে যায় আর ওই ভিডিও ভাইরাল হবো। সাত বছর আগের ভিডিও এখন হান্ড্রেড কে হইলো, একশো তিন কে হয়েছে পরশু দিন।
হঠাৎ হঠাৎ হয়ে যায় কি, অবশ্য ন্যাচারালিও হয়।
ওইটা থেকে ইনকাম হয়েছে ছাপ্পান্ন ডলার।
ভালো ইনকাম হচ্ছে ভিডিও।
ছাপ্পান্ন ডলার। বন্ধুরা চা খাবেন? চা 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 চা। আমি বেশিক্ষণ লাইভ করবো না, আমি অল্প সময় লাইভ করবো। লাইভ করার পর বিড়ি খাওয়া ছেড়ে দিছি, পান দিতে কেন দেরি, তাতে সুপারি দিও অল্প, একটা চা বানাও আমার জন্য। আহ হুম, চাটা টেস্ট হয়েছে, রং চা।
আপনি আইয়েন, ষাট টাকা দেওয়া।
ষাট টাকা দেওয়া, চলেন এখনই যাবো। বন্ধুরা আল্লাহ হাফেজ, পরে আবার কথা হবে।